হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো এটা হলো একটা হোন্ডা ভেজেল গাড়ি। এই গাড়িটার এসির কম্প্রেসারের সমস্যা। কম্প্রেসার চেক করে দেখলাম এসির গ্যাসের প্রেসার ফুল আছে, কম্প্রেসারের পাম্পিং একেবারেই কম, কম্প্রেসারে আওয়াজ করে। এসিটা দিলেই কম্প্রেসারে গড়গড় একটা আওয়াজ করে, কম্প্রেসারের পাম্পিং একেবারেই কম, কম্প্রেসার রানিংয়ে মোটামুটি ঠান্ডা হয় কিন্তু স্লোতে একেবারেই ঠান্ডা হয় না। তো এখন আমাদের কম্প্রেসার কন্ডেন্সার এগুলো আমরা খুলতেছি। তো কন্ডেন্সার আমাদের অলরেডি খোলা হয়ে গেছে, এখন কম্প্রেসারটা খুলবো। তো আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই গাড়ির কন্ডেন্সারের অবস্থাটা দেখেন, কন্ডেন্সারের ভিতরে কম্প্রেসার থেকে কালি আস্তে আস্তে কন্ডেন্সারটা একেবারে ভরে গেছে। এই কম্প্রেসার থেকে কালি সাইডে একেবারে দেখেন কন্ডেন্সারের ভিতরে কি অবস্থা হয়েছে। কম্প্রেসার যখন গড়গড় শব্দ হয়েছে, কম্প্রেসার যখন চলছে, কম্প্রেসারের ভিতরে পিস্টন রিং এগুলো ক্ষয় হইতে হইতে এই কন্ডেন্সারের ভিতরে এসে ভরে গেছে। দেখেন কম্প্রেসার আপনার যখন শব্দ হবে, কম্প্রেসারের ভিতরে গড় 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 এরকম যদি শব্দ হয় তাহলে আপনারা এসি অফ করে দিবেন, আগে এসির কাজ করাই নেবেন, ঠিক আছে। এসি যদি আপনারা শব্দ অবস্থায় চালান তাহলে কম্প্রেসারের ভিতরে রিং পিস্টন এগুলো ক্ষয় হইয়া ভাঙে ভাঙা ঘোরা অংশ আস্তে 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 কন্ডেন্সারের ভিতরে কিন্তু সব এসে ব্লক হয়, ঠিক আছে। তো কন্ডেন্সার ভিতর যদি একেবারে সব কিছু এসে কালি টালি এসে বইরা যায় তাহলে আপনাদের কন্ডেন্সার চেঞ্জ করা লাগবে কম্প্রেসারের সাথে। আর যদি আপনারা যখনই শব্দ হয় তখনই যদি এসির কাজটা করায় এলান তাহলে কন্ডেন্সারটা বাঁচানো যায়, যদি কন্ডেন্সারের ভিতরে কালি কম্প্রেসারে না ঢোকে, ঠিক আছে। তো সবসময় চেষ্টা করবেন এসি যদি কোনো সময় শব্দ করে তাহলে এসির কাজটা করাই লাইতে, ঠিক আছে। দেখেন এই গাড়ির কম্প্রেসারটা থেকে কি পরিমাণ কালি বেরিয়েছে দেখেন। এই শব্দ নিয়ে নাকি এই গাড়িটা অনেকদিনই চলতেছে, যার কারণে কম্প্রেসারের ভিতরে যত রিং পিস্টন আছে এগুলো ক্ষতিগ্রস্ত হইতে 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 এই কালি ছাড়ছে, আর কালিগুলো সব আইসা কন্ডেন্সারের ভিতরে জমছে আর কুলিং চেম্বারের ভিতরে চলে যায়। তার কিছুদিন চললে। তো এখন আমাদের এই গাড়ি এসির কম্প্রেসারটা খুলতেছি, কন্ডেন্সারটা অলরেডি খোলা হয়ে গেছে। এখন আমাদের এসির কম্প্রেসারটা খুলবো। তো কম্প্রেসারটাও এখন খোলা হয়ে গেছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হলো এই গাড়িটার কম্প্রেসার। দেখেন কম্প্রেসার অনেকদিন ধরে শব্দ নিয়ে চলতেছে, শব্দ নিয়ে অনেকদিন চলার কারণে কম্প্রেসার ভিতর থেকে রিং পিস্টন এগুলো ক্ষয় হতে হতে কম্প্রেসার থেকে কালি ছেড়ে দিছে। তো এই গাড়ির মালিকটা বলতেছে যে এই গাড়িটার শব্দ অনেকদিন ধরেই গড়গড় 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 করতে এসি দিলে। তো এই গাড়ির মালিকটা হলো চাইনিজ। তো চায়না হলো লোকটা খুবই ভদ্র মানুষ, একেবারে শান্তশিষ্ট। তো এই গাড়িটার এখন কম্প্রেসারটা চেঞ্জ করবো, এটা হলো রিকন্ডিশন কম্প্রেসার। তো এখন আমরা এই রিকন্ডিশন কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করবো, কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে সার্ভিসিং করে। আর আপনাদের যে কোনো গাড়ি হোক, আপনার কম্প্রেসারে যদি কোনো সময় শব্দ হয় গড়গড় গড়গড় এসি দিলে, তাহলে আপনারা এসি অফ করে দিবেন, এসি আর চালাবেন না, কারণ এটার ভিতরে বিয়ারিং থাকে, পিস্টন থাকে। আপনি যদি এই গড়গড় শব্দ অবস্থায় চালান তাহলে এই ভিতরে ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। রিং পিস্টন এগুলো ক্ষয় হয়ে যায়, এই থেকে যত কালি টালি বের হয় সব কালি আইসা আপনার এই কন্ডেন্সারে কুলিং চেম্বারে যায় জমা হয়। আর এই কম্প্রেসার কালি যদি কন্ডেন্সারে ঢুকে যায় তাহলে কন্ডেন্সার চেঞ্জ করা লাগে, আর ওই কন্ডেন্সার যদি অন্য কোনো গাড়িতে লাগায় সেই গাড়ি আর কম্প্রেসার টিকে না, ঠিক আছে। তো এখন এই গাড়িটা একটু সামনে নিতেছি, যেহেতু গাড়িটা আমাদের দোকানের থেকে একটু দূরে আছিল। তো এখন কম্প্রেসার অয়েল টয়েল দিয়ে সার্ভিসিং করে এই গাড়িটা এখন এই কম্প্রেসারটা ফিটিং করব। আর আপনার যে কোনো গাড়ি হোক, আপনি প্রতি আঠারো থেকে চব্বিশ মাস পর পর আপনার গাড়ির এসিটা সার্ভিসিং করানোর চেষ্টা করবেন। কি কি সার্ভিসিং করেন? কন্ডেন্সারটা খুলে ওয়াশ করে এটার মধ্যে একটা রিসিভার ডায়ার ফিল্টার থাকে, ওই ফিল্টারটা চেঞ্জ করে দিতে পারেন। কম্প্রেসারে নতুন করে অয়েল দিতে পারেন, তাছাড়া জয়েন্টের সিলগুলো নতুন লাগাই দিতে পারেন। এই সার্ভিসিংটা যদি আপনি প্রতি চব্বিশ মাস অথবা বিশ মাসের পর পর করেন তাহলে আপনার গাড়ির এসিটা খুবই ভালো থাকবে। বিশেষ করে এই বড় বড় পার্টস যেগুলো আছে, যেমন কম্প্রেসার, কন্ডেন্সার, বিশেষ করে এই বড় পার্টসগুলো দীর্ঘদিন ভালো থাকে। তো এখন আমাদের কম্প্রেসারটা কম্প্রেসার অয়েল দিয়ে সার্ভিসিং করা হয়ে গেল। এখন কম্প্রেসার অয়েল নতুন করে দিলাম। তো এখন এই কম্প্রেসারটা এই গাড়িটাতে ফিটিং করব। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে গেলে আপনাকে কমেন্টের মাধ্যমে আমি চিনতে পারবো। তো এখন এই গাড়িটাতে এই কম্প্রেসারটা লাগাবো। তো আপনার যে কোনো গাড়ি হোক, আপনার গাড়ির এসির কম্প্রেসার যদি নষ্ট হয় আগে দেখতে হবে কম্প্রেসারে কী কী ক্ষতি করে দিয়ে গেছে, ঠিক আছে। কম্প্রেসার নষ্ট হওয়ার আগে আপনার কম্প্রেসারে কালি ছাড়ছে কিনা এগুলো দেখতে হবে। যদি কম্প্রেসারে কালি ছেড়ে দেয় সেক্ষেত্রে আপনার কন্ডেন্সার সহ চেঞ্জ করা লাগবে, আর যদি কম্প্রেসারে কালি টালি না ছাড়ে সেক্ষেত্রে শুধু কম্প্রেসার চেঞ্জ করলেই হয়। তো এখন আমাদের এই গাড়িটায় দীর্ঘদিন আপনার এই সাউন্ড নিয়ে কম্প্রেসারটা চলছে, যার কারণে কম্প্রেসারের ভিতরে রিং পিস্টন এগুলো ক্ষয় হয়ে কালি ছেড়ে দিছে, আর ওই কালিগুলো এসে কন্ডেন্সারে জ্যাম হয়ে গেছে। এখন কন্ডেন্সার সহ আমাদের চেঞ্জ করা লাগবে, কন্ডেন্সারটা আমরা নতুন লাগাই দিব, আর এই কম্প্রেসারটা রিকন্ডিশন। তো এখন এই কম্প্রেসারটা গাড়িতে বসানো হয়ে গেল। এখন স্টিকগুলো টাইট দেয়া আমরা পাইপগুলো লাগাইয়া কন্ডেন্সারটা লাগাবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমাদের কম্প্রেসার লাগানো হয়ে গেল। এখন আমরা এই পাইপগুলো গাড়িতে ফিটিং করব। তো পাইপের সিলগুলো নতুন লাগাই দিলাম, আর ভিতরে মেডিসিন দিয়ে পরিষ্কার করে দিলাম। তো এটা হলো আমাদের সেকশন পাইপ, এই পাইপটা এখন কম্প্রেসারের সাথে ফিটিং করে দিব। আর ডিসচার্জ পাইপ যেটা ওইটাও আমরা মেডিসিন দিয়ে পরিষ্কার করে দিছি, ওইটা পরে আমরা কম্প্রেসার এবং কন্ডেন্সারে লাগাবো, ঠিক আছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমরা কন্ডেন্সারটা গাড়িতে ফিটিং করব। তো কন্ডেন্সারটা ফিটিং করার আগে রেডিয়েটরটা ভালো করে হাওয়া মেরে পরিষ্কার করে নিলাম, প্রচুর ধুলাবালি ছিল। তো এখন এটা হলো কন্ডেন্সার, এটা হলো নতুন প্যাকো কন্ডেন্সার, থাইল্যান্ডের এটা। তো এই কন্ডেন্সারটা এখন আমরা গাড়িতে ফিটিং করে দিব। তো এটা হলো আমাদের পুরনো কন্ডেন্সার আর এটা হলো নতুন কন্ডেন্সার। তো পুরনো কন্ডেন্সারটা খারাপ হওয়ার কারণ হলো কন্ডেন্সারের ভিতরে একেবারে কালি ঢুকে তলায় গেছে। কম্প্রেসার যখন শব্দ করছে তখন যদি এই কাজটা করায় নিত তাহলে আর এই নতুন কন্ডেন্সারটা আপনার প্রতিস্থাপন করা লাগতো না, পুরোনোটাই সার্ভিসিং করে লাগানো যেত। তো এই জন্য আপনাদের যে কোনো গাড়ি হোক না কেন কম্প্রেসার যদি কখনো শব্দ করে এসি দিলে তাহলে আপনারা এসি অফ করে আগে এসির কাজটা করায় নেবেন। কারণ কম্প্রেসার যদি আপনি শব্দ নিয়ে দীর্ঘদিন চালাইতে থাকেন তাহলে আপনার কম্প্রেসারের ভিতর থেকে বিভিন্ন যেগুলো পার্টস ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার রিং, পিস্টন, বিয়ারিং, এগুলো থেকে কালি ছাড়তে ছাড়তে সবাই সেই কন্ডেন্সারে জড়ো হবে। আর এই কন্ডেন্সারটা যখন খারাপ হয়ে যাবে তখন আপনার এই কন্ডেন্সার সহ চেঞ্জ করা লাগবে, ঠিক আছে? তো কন্ডেন্সার ভালো রাখার জন্য কম্প্রেসার যদি কখনো শব্দ করে তখন আপনার কাজটা করায় নেওয়া ভালো, কারণ আপনার কম্প্রেসারের কাজ এমনিতেই করান লাগবে যখন শব্দ করে। যদি আপনি কম্প্রেসারের কাজটা না করান তাহলে এই কন্ডেন্সার সহই চেঞ্জ করা লাগবে। তো যেহেতু আপনার কাজ এমনিতেই করান লাগবে কম্প্রেসারের শব্দের জন্য, একটু আগে ভাগে করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার এই উপকার বেশি হবে। তো এখন আমরা প্রেসার দিতেছি, সব কিছু লাগানো complete, compressor, condenser, pipe type সব কিছু লাগানো কমপ্লিট। তো এখন আমরা দুইশো পঞ্চাশ পিএসআই প্রেসার দিয়ে কোনো জায়গায় লিক টিক আছে কিনা এটা চেক করে ফাইনালি ভ্যাকুয়াম করে এসির গ্যাসটা চার্জ করব। তো আপনার গাড়ির এসির যে কোনো কাজই করান না কেন, আপনার সব কিছু কাজ কমপ্লিট করে লিক টিক আছে কিনা এগুলো চেক আপ করে গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়ামটা করে নেবেন, কারণ ভ্যাকুয়ামটা করলে আপনার এসি সিস্টেমের জন্য খুবই ভালো। কারণ এসির কম্প্রেসার, কন্ডেন্সার, পাইপের ভিতরে অনেক হাওয়া থাকে, এগুলো যদি আপনি ভ্যাকুয়াম করে বাইর করে ফাইনালি এসির গ্যাসটা চার্জ করেন তাহলে আপনার গাড়ির এসির গ্যাসটা প্রপারলিভাবে রিচার্জ করা হবে, ঠিক আছে? এসির ভিতরে কোনো হাওয়া থাকবে না। আর যদি ভ্যাকুয়ামটা না করা হয় তাহলে এসি সিস্টেমের ভিতরে হাওয়া থেকে যায়, আর হাওয়া থেকে গেলে আপনার এসির গ্যাসটা থাকে কম, হাওয়ার প্রেশারটা থাকে বেশি। আর গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়ামটা করে নিলে আপনার এই এসি সিস্টেমের ভিতরে কোনো হাওয়া থাকে না। তো এই এসি ফিল্টারটা আপনারা প্রতি পনেরো থেকে এক মাস পর পর আপনারা অবশ্যই খুলে হাওয়া মেরে পরিষ্কার করবেন, ঠিক আছে? প্রতি পনেরো বিশ দিন পর পর করলে ভালো, কারণ এসির ফিল্টার ভিতর দিয়ে বাতাসটা যায়। তো এখন আমাদের এসির গ্যাসটা চার্জ করতেছি, গ্যাসটা চার্জ করা প্রায় হয়ে গেছে, পাইপটাও মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনাদের কি গাড়ি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই সব গাড়ির উপরে ভিডিও বেশি আনার চেষ্টা করব। তো এটা হলো একটা হোন্ডা ভেজেল গাড়ি, তো আপনার কি গাড়ি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই সব গাড়ির উপরে ভিডিওগুলো বেশি নিয়ে আসার চেষ্টা করব। তো এখন গাড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনার যে কোনো গাড়িই হোক, আপনার এসি দিলে যদি কম্প্রেসার থেকে কোনো ধরনের শব্দ আসে তাহলে আপনারা আর এসি চালাবেন না, ঠিক আছে? এসির শব্দ নিয়ে যদি আপনার বেশি দিন চালান তাহলে কম্প্রেসারের ভিতর থেকে কালি টালি বের হয়ে কন্ডেন্সার, চেম্বার এগুলো বাদ করে ফেলতে পারে। তাই অবশ্যই আপনার এসি নষ্ট হলে আপনার কাজটা খুব দ্রুত করানোর চেষ্টা করবেন, কারণ যেহেতু আপনার এসি কম্প্রেসার শব্দ করে কাজ যেহেতু করানি লাগবে, একটু আগে ভাগে করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার ক্ষতি থেকে লাভটা বেশি হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর পরবর্তীতে কি ভিডিও চান সেটা কমেন্টে জানিয়ে দেন।